হ্যালো ভাই বারাদার, কি অবস্থা সবার? তো আমি সোহাগ তোমাদের মাঝে ব্লগ নিয়ে চলে আসি আবার। তো এই ব্লগটা হলো বিক্রমপুর জাদুঘর পুরাতন বাড়ি নিয়ে। তো আমরা এখন তোমাদেরকে পুরাতন বাড়ির ভিতরে ঢুকে দেখাবো ভিতরে কি কি আছে। তো এখন আমরা ভিতরে ঢুকবো। তো ক্যামেরাম্যান চলো। তো আমরা রাস্তার মধ্যে একটা বুঙ্গা দেখলাম, তো বুঙ্গার পাশ দিয়ে যাইতাছি। তো ক্যামেরাম্যানের আসতে একটু কষ্ট হইতাছে। তো ক্যামেরাম্যান ভিতরে আসো। তো আমরা ভিতরে, ও মাই গড, এটা কি? গাছের দেওয়ালের ভিতরে গাছ, ও মাই গড। তো আমরা একটা রুম দেখলাম, তো রুমের সামনে গেলাম, তো দেখলাম রুমটা বন্ধ, তো আমরা ঢুকতে পারবো না, তার জন্য এখন চলে যাব বাহিরে। তো এবার পরবর্তী বাড়িতে দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দিবেন, এবং যারা টিকটক থেকে দেখবেন, টিকটক ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো ক্যামেরাম্যান চলো আমরা পরবর্তী ঘরে যাই, দেখি পরবর্তী ঘরে কি দেখা যায়। তো আপনাদেরকে একটি গাছ দেখাবো পরবর্তী ঘরে। তো আমরা ওই যে দেখতেছি একটা কুকুর, ও মাই গড, কুকুরকে জিজ্ঞাসা,
দেশ আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো।
না না আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এই যে সেই গাছটা দেখেন, পুরা দরজাটা নিয়ে গোল করে কি সুন্দর করে গাছটা হয়েছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো সবাই এসে ঘুরে যাবেন বিক্রমপুর জাদুঘর। তো আমরা এখন চলে যাব বাড়িতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি। ধন্যবাদ।